সকলকে কাজীমণি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি মোরেলগঞ্জ জেলার উপজেলার একটি ঐতিহ্যবাহী জায়গা, যেটাকে কেন্দ্র করে আসলে মোরেলগঞ্জ যে উপজেলা এবং এই উপজেলার নামকরণ করা হয়েছে সেই মোড়ল সাহেবের বাড়ির সামনে। এটা অনেক পুরানো একটা কীর্তি, যেটা অনেক কিছুই এখন ধ্বংস হয়ে গেছে, কিন্তু তারপরেও যদি এটা সঠিক সংরক্ষণ বা রক্ষণাবেক্ষণ করা হতো তাহলে এটা আজকে বাংলাদেশের জন্য একটা ইতিহাস এবং ঐতিহ্যের একটি জায়গা হতো। এবং হয়তোবা এটা যেমন জাতিসংঘের যে ঐতিহ্যবাহী যে স্থানগুলো আছে সেই জায়গায় স্থান পাওয়ার মতো একটি জায়গা। এই মোড়ল সাহেবের এই পুরো এলাকাটা অনেক হয়তো শয়ে শয়ে একর, শয়ে শয়ে একর এই জায়গাটার এরিয়া হবে। তো এইখানে আসলে একটা সময় এই যে জায়গায় আমি দাঁড়িয়ে আছি এর হয়তো এটা একতলা বা এর নিচে আরও একটি তালা নিচে মাটির নিচে বসে গেছে। এই কথিত আছে এখানকার যারা মুরব্বী আছেন তারা তাদের সাথে কথা বলে জানা গেছে যে এটা এক সময় এই যে আপনারা নিচে কতগুলো জায়গা দেখতে পাচ্ছেন, এই জায়গাগুলো দিয়ে ঘোড়া রাখা হতো বা ঘোড়ার জন্য এই জায়গাগুলো করা, অর্থাৎ জমিদারদের যে প্রথা ছিল, যেই প্রথার মধ্যে আসলে ঘোড়া ছিল একটা অন্যতম তাদের শক্তি, যেই শক্তি প্রয়োগ করে আসলে তারা জমিদারকে রক্ষা করতো বা অন্য কোথাও যদি তাদের ব্যবহার করা হতো তাহলে তারা এই জিনিসগুলো ব্যবহার করতো। তো আমরা আসলে এই মোড়ল সাহেবের সাথে এইখানে একটি রক্তক্ষয়ী যুদ্ধ হয়, সেই যুদ্ধর পরিপ্রেক্ষিতে আসলে এই জায়গাটার নাম মোরেলগঞ্জ থেকে অন্য কিছু আবার হওয়ারই একটা ইয়ে ছিল, কিন্তু আসলে দুর্ভাগ্যবশত সেই যুদ্ধে আসলে একটা পক্ষ, যে পক্ষটা আসলে মোরেলগঞ্জকে নিয়ে চিন্তা করেছিলেন তাদের পরাজয় হয়, যার কারণে আসলে নামটা মোড়ল সাহেবের নাম অনুযায়ী করা হয়। এই মোড়ল সাহেব আসলে মূলত বাংলাদেশের বাসিন্দা না, উনি ইন্ডিয়া থেকে এসেছেন এবং একটা সময় এই জায়গাটাতে খুব জঙ্গল ছিল বা দস্যু বা এরকম একটি জায়গা ছিল, সেই জায়গায় এসে তিনি বসতি স্থাপন করেন এবং আস্তে আস্তে তার জমিদারির বিস্তৃতি ঘটায়। তো আমরা আরও পরবর্তী একটি ভিডিওতে মোড়ল সাহেব সম্পর্কে আমরা আরও জানাবো। আমরা একটু এখন ভিতরের অংশটা আপনাদের দেখানোর চেষ্টা করব। আচ্ছা, এই মুহূর্তে যে জায়গায় আমরা দাঁড়িয়ে আছি এটা দেখা যাচ্ছে যে এই জায়গাটাতেও অনেক খুঁটি ছিল যেগুলো আসলে সংরক্ষণের অভাবে আমি বলবো যে নষ্ট হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাঠ, হয়তো এই কাঠের বয়স 500, 600, 700 বছর এরকমই হবে। তো এখনো যদি এটার সঠিক সংরক্ষণ হয় তাহলে আমরা বাংলাদেশের একটা ইতিহাস বা ঐতিহ্যের নিদর্শন হিসাবে এই জায়গাটাকে আমরা বিশ্বের কাছে পরিচিত করতে পারবো। তো আপনারা দেখেন যে যে কাঠগুলো ঠিক এক একটা গাছ বা রকম পিলারগুলো, তো এরপরে যে ছাদের যে অংশটা তখনকার যে বিষয় ছিল যে চুন সুরকি, যেটা আমরা শুনেছি আমাদের মুরব্বী বা বড়দের কাছে, ঠিক ছাদের থিকনেস বা পুরুত্বটা সম্ভবত 2 থেকে 3 ফিটের মতোই হবে, 3 ফিটের কম হবে না পুরুত্বটা ছাদের। অর্থাৎ ছাদটা এত পুরু ছিল, উপরে হয়তো একসময় গাছ হয়ে তারপরে এই জিনিসগুলো নষ্ট হয়ে গেছে। তো এই ভিতরের আরও কিছু এখন যে জায়গাগুলো আছে, কিছু কোটা, মানে যেটাকে আমরা রুম বলি, যে জায়গাগুলোতে আসলে জমিদার তাদের জমিদারি বিভিন্ন রকম প্রশাসনিক কার্যক্রম। আর এটা ছিল বিচারালয়, যে জায়গাটাতে আসলে সমস্ত জমিদারেরই একটা বিচারালয় থাকে, অর্থাৎ এই জায়গাটাতে বসে প্রজা সাধারণ বা অন্যান্য তাদেরকে বিচার কার্যক্রম পরিচালনা করতেন। এরপরে এই যে জায়গাগুলো আসলে কিছু প্রশাসনিক, এই জায়গাগুলো কিছুটা প্রশাসনিক কার্যক্রম পরিচালনা করতেন। এবং এই পাশে কিছু রুম, পরপর কিছু রুম আছে, অনেকগুলো রুম আছে। এই রুমগুলো সাধারণত যারা এই জমিদারি আমলে তাদের কার্যক্রমের সাথে জড়িত ছিল তাদের জন্য, এবং জমিদারের যে আসলে মূল থাকার বা বসবাসের জায়গা সেটা আরও ভিতরে আছে। এই বিল্ডিংটার সবচেয়ে বড় যে জিনিসটি হলো যে আসলে অনেক পুরানো এবং এই মোড়লগঞ্জের ইতিহাস বা নামকরণের সাথে যার নাম জড়িত আছে সেই মোড়ল সাহেবের এটা একটা বাড়ি। আমরা একটু পরে আপনাদেরকে আবার অন্য একটি যে জায়গাটাতে আসলে উপরে থেকে এই প্রত্যেকটা জমিদারেরই আসলে জমির নিজের আসলে রক্ষার্থে বা তাদের আত্মরক্ষার তাগিদে কিছু গোপন কিছু সুড়ঙ্গ পথ বা যেটা থাকতো, যেটা নদীর সাথে অথবা এখান থেকে বাড়ি থেকে বের হয়ে যাওয়ার মতো কিছু পথ থাকতো। কথা কথিত আছে এই বাড়ির সাথেও এরকম নাকি একটি সুড়ঙ্গ পথ ছিল। তো আমরা আর একটু পরে আপনাদেরকে দেখাবো যে উপর থেকে নিচে নামার অর্থাৎ ভিতরে যাওয়ার বা যে পথ, এরকম একটা সুড়ঙ্গ পথের কিছু নমুনা আপনাদেরকে দেখাবো। ওকে, এই মুহূর্তে আমি যেটা বলেছিলাম যে প্রত্যেকটা জমিদারই আসলে যে সুড়ঙ্গ পথ থাকে সেই সুড়ঙ্গ পথ দিয়ে ওনারা আসলে আত্মরক্ষার জন্য বা কখনো যদি কোনো তাদের সমস্যা হয় তারা যেন বের হয়ে যেতে পারে সেরকম একটা সুড়ঙ্গ পথ। তো এই যে দেখেন আমি এই মুহূর্তে সেরকম একটি সুড়ঙ্গ পথে দাঁড়িয়ে আছি। তো এই পথ দিয়ে আসলে নিচে আমি আর যাব না, কারণ অনেক রিস্ক আছে। যে এই পথটা দিয়েই আসলে সেই সুড়ঙ্গ পথ, এই পথ দিয়ে ভিতরে যাওয়া আসা বা এরকম একটা সময় তাদের যাতায়াত ছিল। এই এখানে অনেক কারুকার্য, এটা আসলে দেখানো সম্ভব না, এটা পিলার বাই সেই আমলের অনেক শক্ত মনে হচ্ছে। তো এটা দিয়ে আসলে এই যে ভিতরে তাদের সৈন্য, তারপরে ঘোড়া বা অন্যান্য সরঞ্জামাদি এখানে হয়তো রাখা হতো। তো সেরকম একটি জায়গা যেটা বলছিলাম যে এই সুড়ঙ্গ পথ দিয়ে আসলে তারা যদি কখনো কোনো আত্মরক্ষার প্রয়োজন হতো তখন তারা বের হতো। তো আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে এই যে মোড়ল সাহেবের যেখানে সমাধিস্থ করা হয়েছে সেই সমাধির সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। ধন্যবাদ।